এবারের নির্বাচনে পুরুলিয়ার প্রাচীন জনজাতি বীরহোড়দের বড় অংশই ভোট দিতে সক্ষম হবেন। ইতিমধ্যেই উপযুক্ত বয়সের সব বীরহোড়দের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রিমিটিভ ভালনারেবল ট্রাইবাল গ্রুপদের ভোটদান নিশ্চিত করার জন্য এবার বিশেষ উদ্যোগ নেওয়া হয় ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই মতো পুরুলিয়া জেলার বাঘমুন্ডি, ঝালদা এবং বলরামপুর এলাকায় থাকা বীরহোড় জনজাতির মানুষদের সঙ্গে বারবার বৈঠকে বসে পুরুলিয়া জেলা প্রশাসন। জেলা শাসক রজত নন্দা জানিয়েছেন, জেলায় বীরহোড় জনজাতির মানুষের সংখ্যা হল মোট 313 জন। এর মধ্যে 181 জনের নাম বর্তমান ভোটার তালিকায় রয়েছে। এবারের নির্বাচনে যাতে তাঁরা ভোট দিতে যান, তার জন্য যাবতীয় উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি এবার আমার কার্ড হয়েছে।
এটা সুইপ অ্যাক্টিভিটি থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াই বলেছিল কি আপনারা যে পিভিটিজি আছে, পুরো কান্ট্রিতে যেখানে পিভিটিজি আছে, ওটা 100% এনরোলমেন্ট করার জন্যে ওনাকে একটু আগে আনা, যেহেতু ওরা পিভিটিজি আছে, প্রিমিটিভ ভালনারেবল ট্রাইবাল গ্রুপ, সেই জন্য ওনাকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য, উন্নতি করার জন্য ওনারা বলেছেন এবার সবকে এনরোলমেন্ট করে ওনাকে ভোট নিতে হবে। আমরা ওখানে অনেক মিটিং করেছি, সুইপ অ্যাক্টিভিটি করেছি, ওনাকে বুঝিয়েছি ইলেকশন কীভাবে হয়, কেন হয়, ওটার জন্য আমরা ওকে পুরো অ্যাক্টিভ করেছি। ওখানে আমি বলে দিয়েছি টোটাল পপুলেশন আছে 313, তার মধ্যে টোটাল 18 প্লাস পিভিটিজি 181, 181-এ এনরোলড আছে, 181 লোকই ওখানে পোলিং বুথে ভোট দেবে।
18 বছর পার হওয়া নতুন বীরহোড় ভোটারদের মধ্যে এবার ভোটদান নিয়ে দারুণ আগ্রহ দেখা যাচ্ছে।
আগে আমরা জঙ্গলে থাকতেছিলাম, এখানে আমাদেরকে সরকার নিয়ে আসেছে, আমরাকে দিয়েছে অধিকার ভোট দিবার। তো এখানে দুজনের হয়েছে নতুন ভোটার কার্ড, আমরা খুব খুশি। তো আমরা চাইছি যে আরো বারও দিব আমরা ভোট।
ভোট দিব, খুব আনন্দ লাগছে তো ভোট দিবার।
বাকি নতুন ভোটারদের কি বলবে?
ওদেরকেও বলতে চাইছি কি সকাল সকাল লাইন দাঁড়িয়ে না ভোট দিতে হবে।